হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনার সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো কম্পিউটার মনিটর, একদম 1000 থেকে শুরু করে আপনারা 4000 মতো নিতে পারবেন। আর সর্বনিম্ন বাজেট হচ্ছে 1000 টাকা।
আপনার কি কি আছে মনিটর
হ্যাঁ, মনিটর দেখাবো। এই যে আপনার এখান থেকে চলতেছে একটা, এটা হচ্ছে আপনার এসপি ব্র্যান্ডের, অরিজিনাল এসপি ব্র্যান্ডের 19 ইঞ্চি এলইডি মনিটর।
আচ্ছা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, একদম ফুল প্রাইস 3500 টাকা। এইদিকে আপনার দেখছেন যে আপনার ডেল মনিটর আছে, এটা হচ্ছে আপনার ফুল প্রাইস, এটার দাম পড়বে মাত্র 3500 টাকা। ডেল ব্র্যান্ডের মনিটর, 19 ইঞ্চি এলইডি। আপনি 24 ঘন্টা সিসি ক্যামেরা চালাতে পারেন বা কম্পিউটার মনিটর চালাতে পারবেন।
আর কি আছে দেখেন?
হ্যাঁ, আরেকটা আছে আপনার দেখাচ্ছি এখানে। এটা আপনার ডেল ব্র্যান্ডের ফুল ফ্রেশ, ডেল আপনার ব্র্যান্ডের এলইডি মনিটর, 19 ইঞ্চি, হ্যাঁ, 19 ইঞ্চি। এটার দাম পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা এই মনিটরটা। এটা এখানে উপরে একটু ঘষা হয়েছে, আর কোনো সমস্যা নাই, কোনো দাগটা কিছু নাই, একদম 3000 টাকা পড়বে। এছাড়া আমার কাছে আরো মনিটর আছে, আপনাকে দেখাচ্ছি। ফুল ফ্রেশ মনিটর, 15 ইঞ্চি ফুল ফ্রেশ মনিটর, এটা হচ্ছে আপনার এলসিডি মনিটর। এটার দাম পড়বে মাত্র 1500 টাকা, একদম ফুল ফ্রেশ, মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
আপনার একটা, হ্যাঁ, আমার হাতে দেখছেন যে এটা একটা ব্র্যান্ড মনিটর, মার্কারি ব্র্যান্ডের মনিটর, 16 ইঞ্চি মনিটর। এর দাম পড়বে মাত্র 1500 টাকায়, একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ এবং স্ক্র্যাচ নাই, কোনো ধরনের ফাঙ্গাস নাই, একদম ফুল ফ্রেশ। এটার দাম পড়বে মাত্র 1500 টাকায়, 16 ইঞ্চি মনিটর এলইডি। এটা আপনার 16 ইঞ্চি এলসিডি মনিটর, এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা আপনার পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, কোনো ধরনের দাগ নাই এবং ফাঙ্গাস নাই, একদম ফুল ফ্রেশ মনিটর মাত্র 2000 টাকা।
2000 টাকা। কত ইঞ্চি এটা?
16 inch monitor.
16 ইঞ্চি। হ্যাঁ, শরীফ ভাই, আর কি আছে বলেন?
এটা হচ্ছে আপনার 19 ইঞ্চি আপনার লেনোভো ব্র্যান্ডের মনিটর, এটা দাম পড়বে মাত্র 2000 টাকা। এটা উপরে খাবার একটু হালকা একটু চাপ আছে, এই জন্য আমরা দাম কমাইছি। এই যে 19 ইঞ্চি এলসিডি মনিটর, দাম মাত্র 2000 টাকা। ব্র্যান্ড মনিটর।
আরে শরীফ ভাই, কি নিয়ে আসছেন? 19 ইঞ্চি?
হ্যাঁ, এলসিডি মনিটর।
LCD monitor.
এটা আপনার নতুন কিনতে গেলে দাম পড়বে 7000 টাকা।
17।
7000 টাকা পড়বে, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়।
আচ্ছা, নতুন পড়লে 7000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ।
আপনি কত দিচ্ছেন?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। ভাই, বলেন।
হ্যাঁ, এই আপনার স্যামসাং মনিটর, ব্র্যান্ডের মনিটর, একদম ফুল ফ্রেশ।
Full fresh.
হ্যাঁ, ফুল ফ্রেশ মনিটর। এটা হচ্ছে 19 ইঞ্চি এলইডি মনিটর, স্যামসাং। হ্যাঁ, এটা দাম পড়বে মাত্র 3500 টাকায়।
3500 টাকা।
হ্যাঁ, আমরা দিচ্ছি 3500 টাকা মনিটর।
দেখেন।
হ্যাঁ, 3500 টাকা। এটা হচ্ছে আপনার 12, হ্যাঁ, 12 হচ্ছে আপনার টাচ বাটন। হ্যাঁ, এটা টাচ স্ক্রিন, 500 টাকায়।
নতুন কিনলে কত পড়বে?
নতুন কিনলে এটা দাম পড়বে 8000 টাকা পড়বে। হ্যাঁ, কোথাও আবার 9000 টাকা গেছে।
কম দামে মনিটর পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমরা একদম কম দামে দিচ্ছি।
হ্যাঁ, জেনিথ কম্পিউটার থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, জেরিন কম্পিউটার থেকে মাত্র পেয়ে যাবেন আপনারা 3500 টাকা, একদম ফুল ফ্রেশ মনিটর। এটা হচ্ছে আপনার টাচ বাটন, আপনার এখানে হাতের স্পর্শ লাগলে বন্ধ হয়ে যাবে।
টাচ সিস্টেম, টাচ।
হ্যাঁ, এরকম মনিটর আমাদের উপর আছে, মনিটর অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন।
ভাই, আর কি আনছেন?
এটা হচ্ছে আপনার স্যামসাং অরিজিনাল ব্র্যান্ডের মনিটর, এলইডি 19 ইঞ্চি এলইডি মনিটর, একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ নাই, স্ক্র্যাচ নাই, জাস্ট খেলে একটু আলো কম, সেজন্য আমরা এটা দাম দিচ্ছি মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। কত ইঞ্চি?
একদম 19 ইঞ্চি মনিটর, এটা নতুন কিনতে গেলে দাম পড়বে মাত্র 8000 টাকা পড়বে, আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা, একদম ফুল ফ্রেশ।
19 ইঞ্চি।
এটার সাথে একটা চার্জার দিয়ে দেবো, একটা চার্জারের দাম আছে আপনার 500 টাকা।
ঠিক আছে, দেখেন ফুল ফ্রেশ আপনার 19 ইঞ্চি।
19 ইঞ্চি মনিটর, ঠিক আছে, আরেকটা দেখাই।
হ্যাঁ শরীফ ভাই, আর কি আছে দেখেন?
হ্যাঁ, আপনাদের জন্য ধরেন একটা এসপি ব্র্যান্ডের 22 ইঞ্চি এলইডি মনিটর, 22 ইঞ্চি এলইডি মনিটর আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়,
22 ইঞ্চি, 22 ইঞ্চি মনিটর মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, একদম ফুল ফ্রেশ।
22 ইঞ্চি মনিটর দেখেন, আমার একটু দাগ আছে, সমস্যা নাই, ঠিক আছে, দাগ আছে।
হ্যাঁ হ্যাঁ, চিকন শুধু দাগ আছে, কিন্তু তাকে আপনার ভিডিওতে তো কোনো সমস্যা হবে না, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
হ্যাঁ, কারণ আমরা এগুলা অপশনে লটের মাল কিনি তো সস্তা, তাই আপনারা সস্তা দিতে পারি।
সব অফিসের রডের মাল এগুলো আপনি দেখেন, আপনারা কম দামে মনিটর পাবেন এই শরীফ ভাই থেকে, জেরিন কম্পিউটার থেকে।
জি।
হ্যাঁ শরীফ ভাই, সাথে আর কি আনছেন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল ফ্রেশ এলইডি সোনিক মনিটর, একদম ফুল ফ্রেশ। এটা দাম পড়বে মাত্র 2000 টাকা। এটার সাথে একটা চার্জার ফ্রি পাইবেন।
আচ্ছা,
হ্যাঁ, একটা চার্জার দাম কিন্তু পড়বে, একদম ফুল ফ্রেশ সোনিক মনিটর।
ফুল ফ্রেশ আপনারা দেখেন মনিটর এই শরীফ।
আর দেখা না,
হ্যাঁ শরীফ ভাই, সাথে কি আনছেন আর কি দেখেন?
হ্যাঁ, আপনার এটা হচ্ছে আপনার এলইডি মনিটর ডেল 19 ইঞ্চি, একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ নাই, ভিতরে স্ক্র্যাচ থাকবে না এবং পাঙ্কাশ থাকবে না। এটা দাম পড়বে মাত্র 4000 টাকা, মাত্র 4000।
4000 টাকা। আপনারা দেখেন ফুল ফ্রেশ ডেল, আমরা 19 ইঞ্চি, মানে আপনার পোস্টে কোনো দাগ নাই, দেখেন সব কিছু ওকে।
হ্যাঁ,
কত বলছেন?
এটা দাম পড়বে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। আর দেরি নাই, আপনার জেরিন কম্পিউটার থেকে, শরীফ ভাই থেকে এই মনিটর হাতে মধ্যে নিতে পারেন। শরীফ ভাই, আর কিছু কথা বলে বলতে পারেন, বলেন।
ঠিক আছে, আমাদের ফেসবুকে আমাদের পোস্টে নাম্বার দেওয়া থাকবে, সবাই আমার নাম্বারটা যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে 01756824205। নাম্বারটা আবার বলছি 01756824205। আর আমাদের ঠিকানা হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম সুলতান কলোনি, জেরিন কম্পিউটার।
আর কেউ যদি নিতে চায় কিভাবে নিবে এটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, যারা নেবেন প্রথমে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা কন্ডিশন লেখাতে হবে। আপনার হোম ডেলিভারির মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি সারা বাংলাদেশে। আর আপনারা যারা কাছে আছেন তারা দোকান থেকে এসে দেখে নিতে পারবেন। ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিলাম। তো বিদায় নেওয়ার আগে একটা কথা, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর যাবেন। এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। কাট।